গত রবিবার মেয়েগুলো জিতেই দেখালো ওয়ার্ল্ড কাপ। সমাজ যতই তাদের পুরুষের পিছনে রাখুক না কেন, তারা প্রতি পদে বুঝিয়ে দেয় তারা পুরুষের সমান। সেই নারী বাহিনীকে সম্মান জানিয়ে রইল এই সপ্তাহের গল্প। সময়টা ঠিক 1957 সাল 17 জুলাই উত্তর ভারতের মাঝ আকাশে উড়েছিল একটি ডাকোটা বিমান। বিমানের খোলা দরজার পাশেই দাঁড়িয়ে চারজন প্যারাট্রুপার। তাদের মধ্যে প্রথম তিনজন ছিলেন প্রশিক্ষক এবং চতুর্থজন শিক্ষানবিশ। সকলেই প্রস্তুত বিমান থেকে লাফ দেওয়ার জন্য। প্রাথমিক সংকেত শুনে তিনজন প্রশিক্ষক লাফ দিলেন বিমান থেকে। তাদের পর বিমানের দরজার পাশে অপেক্ষা করলেন পরবর্তী সংকেতের জন্য চতুর্থজন। পরবর্তী সংকেত শোনা মাত্র একইভাবে নিমগ্ন হলেন তিনিও। ভারতের ইতিহাসে বাংলার নাম উঠে এলো শীর্ষে। প্রথম ভারতীয় মহিলা ট্রুপার হিসেবে লেখা হলো একটি মেয়ের নাম, GITA Chandra. রংপুর এক সাধারণ বাঙালি ঘরের মেয়ে ছিলেন গীতা। বাবা হরেন্দ্রচন্দ্র ছিলেন কারমাইকেল কলেজের প্রভাষক। ছোটবেলা থেকেই একজন মেধাবী ছাত্রী হিসেবে পরিচিত ছিলেন গীতা। মেডিসিন নিয়ে পড়াশোনা শেষ করে 1957 সালে নভেম্বর মাসে ভারতীয় বিমান বাহিনীতে মেডিকেল অফিসার হিসেবে যোগ দেন তিনি। এরপর পশ্চিমবঙ্গেই পোস্টিং হয় তার। তার ঠিক 2 বছর পর 1959 সালে ভারতীয় বিমান বাহিনীর সমস্ত চিকিৎসকদের প্যারাট্রুপিংয়ে প্রশিক্ষণ নেওয়ার প্রস্তাব উত্থাপিত হয়। কিন্তু কোনো পুরুষ ডাক্তার স্বেচ্ছায় সেই প্রশিক্ষণের প্রস্তাব গ্রহণ করেননি। অথচ GITA Chandra প্রস্তাব শোনা মাত্রই তা লুফে নেন। তার সহকর্মীরা তাকে সার্কুলারটি প্রত্যাখ্যান করার পরামর্শ দিলে রীতিমতো ক্ষুব্ধ হয়ে যান GITA Chandra. তার সেদিনের সিদ্ধান্ত হতবাক করে দেয় সকলকে। ভারতীয় বিমান বাহিনীর প্রথম ভারতীয় কমান্ডার ইন চিফ সুব্রত মুখার্জির তত্ত্বাবধানে চলতে থাকে প্রশিক্ষণ। নির্ধারিত কোর্সের জন্য নির্বাচিত হলে 1959 সালের মে মাসে প্যারাট্রুপার স্কুলে যোগদান করেন গীতা। উত্তর ভারতে শুরু হয় তার প্রশিক্ষণ। তিনি ছিলেন একমাত্র শিক্ষানবিশ যিনি কিনা উত্তরের সমভূমির প্রচণ্ড উত্তাপের মধ্যেও স্কুলে প্রশিক্ষণ নিতে পিছপা হননি। প্রায় 1.5 মাস ধরে 5 মাইল স্প্রিন্ট করতে হয় তাকে। পাশাপাশি চলতে থাকে শারীরিক প্রশিক্ষণ এবং ফ্রি হ্যান্ড ব্যায়াম। এরপর শুরু হয় তার প্যারাট্রুপিংয়ের মাঠে নেমে শেখার কাজ। একসময় শেষ হলো প্রশিক্ষণ, এগিয়ে এলো চূড়ান্ত পরীক্ষার দিন। উড়ন্ত বিমান থেকে লাফ দিলেন GITA Chandra এবং অসম্ভব দক্ষতার সঙ্গে সম্পন্ন করলেন তার সফর।
তৎকালীন প্রতিরক্ষা মন্ত্রী ভি.কে কৃষ্ণ মেনন সেদিন ঘটনাস্থলে উপস্থিত ছিলেন। সঙ্গে ছিল সাধারণ মানুষের ভিড়। এক অবিস্মরণীয় মুহূর্তের সাক্ষী রইল গোটা দেশ। শুধু দিনের আলোয় নয়, রাতের আধারেও তিনি প্যারাট্রুপের কাজ করেছেন। সারা জীবনে Gita Chandra 7 বার প্যারাট্রুপ হয়েছিলেন। তাহলে কেমন লাগলো আজকের গল্প? কেমন লাগলো ভারতের প্রথম মহিলা প্যারাট্রুপারের গল্প? জানান কমেন্টে। আর এমন আরও গল্প শুনতে ফলো করুন Lalkamal's ডিস্টোরিকে ফেসবুক ও ইনস্টাগ্রামে, এবং নোটিফিকেশন বাটন ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখুন ইউটিউবে।